অসীম সরকারের এবার কু মন্তব্যের প্রতিক্রিয়া দিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। নদিয়ার হরিণঘাটা বিধানসভার বিজেপি বিধায়ক অসীম সরকারের সাম্প্রতিক বক্তব্যের জন্য সরব এবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। অনেকেই বলছেন তিনি যা বলেছেন তা এক কথায় ধর্মীয় অবমাননা। হঠাৎ করে কোরআনকে টেনে আনলেন কেন একজন গায়ক অসীম সরকার, প্রশ্ন তুলছেন অনেকে। এরই মধ্যে এবার সরব হলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ঠিক কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
গত কয়েকদিন আগে হরিণঘাটার বিজেপির বিধায়ক অসীম সরকার বাবু যে কথা বলেছেন, সেই কথা দ্বারা এলাকায় হিংসা ছড়াতে পারে, দাঙ্গা হতে পারে, মারামারি হতে পারে, খুনোখুনি হতে পারে, এলাকা ধ্বংস হয়ে যেতে পারে মারামারি করে নিজেদের মধ্যে, সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো বক্তব্য দিয়েছে। এতক্ষণ Mamata Banerjee র উচিত ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা তো উনি, আমার অভিভাবিকাটা মাথায় রাখবেন, আমি ওনার চরম বিরোধী, কিন্তু আমার অভিভাবিকা মানতে আমি বাধ্য, কারণ মানুষের ম্যান্ডেটে উনি পৌঁছেছেন, উনি আমাদের সবার দায়িত্ব ওনার মাথায় অর্পণ করেছে মানুষ ভোট দিয়ে। তো ওনার উচিত ছিল এতক্ষণ ওনার নামে অভিযোগ দায়ের করে পুলিশ সুমোটো করে ওনাকে তুলে জেলের মধ্যে রাখা। আর একটা দৃষ্টান্ত তৈরি করতে পারলে দ্বিতীয় কেউ কোনো ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমি দু একটা দিন অপেক্ষা করছিলাম রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি। সেই ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে কাকে? ভাঙড়ের বিধায়ককে। আমি লিখিত অভিযোগ এফআইআর করেছি অসীম সরকারের বিরুদ্ধে, তেনাকে প্রমাণ দিতে হবে তিনি যে কথা বলেছেন, একাধিক ধারাকে উল্লেখ করে আমি জানিয়েছি থানাকে, প্রশাসনকে জানিয়েছি কি কি হিংসা হতে পারে, কোন কোন সেকশনকে ভায়োলেট করেছে, বিএনএস এর কোন কোন সেকশন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হওয়া দরকার, সমস্ত বিষয়টা উল্লেখ করেছি। Mamata Banerjee তার পুলিশের যে কাজটা করার দরকার ছিল, ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি সে কাজ করেছি। এরপরেও যদি ব্যবস্থা গ্রহণ না করে, আমি আপনাদের জানিয়ে দিতে চাই, আমি আইনের দ্বারস্থ হব, কোর্টের মাধ্যমে এটা আমি বোঝাপড়া করে নেব। কারণ সংবিধান যেখানে ধর্মচারণের স্বাধীনতা দিয়েছে, ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে, ধর্মীয় কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছে, সংবিধান কোন জায়গাতে অন্য ধর্মকে নিয়ে কুরুচিকর মিথ্যা অভিযোগ, যে অভিযোগ তুললে ধর্মে ধর্মে আঘাত লাগতে পারে, হিংসা ছড়াতে পারে, এই ধরনের কথা বলার স্বাধীনতা দেয়নি। ফ্রিডম অফ স্পিচের স্বাধীনতা দিয়েছে, কিন্তু ফ্রিডম অফ স্পিচের নামে কোন ধর্মকে নিয়ে, কোন মানুষকে নিয়ে, কোন জাতকে নিয়ে, কোন ঠাকুরকে নিয়ে, কোন দেবতাকে নিয়ে, কোন যিশুকে নিয়ে, কোন বিষয়কে নিয়ে অশ্লীল মন্তব্য, মিথ্যা মন্তব্য, যেই মন্তব্য দ্বারাই সমাজে বিশৃঙ্খলা হতে পারে, এই বলার স্বাধীনতা কিন্তু নাই। তাই যদি প্রশাসন এর বিরুদ্ধে, Mamata Banerjee যদি এই অসীম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে, তার বিরুদ্ধে আমি প্রয়োজনে আদালতে যাব, মামলা করব এবং আইনের মাধ্যমে বুঝে নেব। কিন্তু প্রশ্ন আমার এখানে, প্রশ্ন এখানে আমাকে কেন যেতে হবে? কেন সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে? সরকার তাহলে কাজ কি? সরকারের কাজটা কি? এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য যারা করছে তাদেরকে আইনত ব্যবস্থা করা। তবে একটু জানিয়ে দিতে চাই, শুধু অসীম সরকার নয়, কালকে কেউ যদি হিন্দু ধর্মকে নিয়ে, খ্রিস্টান ধর্মকে নিয়ে, দেবত্ব সম্পদ দেবদেবীকে নিয়ে বা কোনো বিষয়ে যদি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে, আপনাদের আমি বলে যাই, ভাঙড়ের বিধায়ক হিসাবে তারও বিরুদ্ধে আমার আইনি লড়াই থাকবে, কলমের লড়াই জারি থাকবে, তাকেও ছেড়ে কথা বলবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।